পৌরসভা কর্তৃক আয়োজিত সাতচল্লিশতম বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের জন্মদিনে আজকে যারা এই যুব দলের নেতৃবৃন্দ, পৌরসভা এবং উপজেলা নেতৃবৃন্দরা আজকে একটি সুন্দর, সাথে সাথে সকল নেতৃবৃন্দ যারা আমার সামনে উপস্থিত এবং মঞ্চে উপস্থিত আছেন, তাদের সবাইকে যারা আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এত একটি সুন্দর ছোটখাটোর ভিতরে এত একটি সুন্দর সুশৃঙ্খল একটি অনুষ্ঠানের জন্য। আপনারা জানেন, কিছু কথা বলবো, তার আগে আমি আর যুবদল হলো আমাদের প্রাণ। আমি বেশি বলবো না, এবার ইলেকশনে অনেক বেশি। আমি আমার ভাইদের কাছে, আমার সহযোদ্ধাদের কাছে আমি অনুরোধ করব, আজকে আমরা শপথ গ্রহণ করব দেবিদ্বারের মাটিতে ধানের শীষকে জয় করার জন্য। আজকে থেকে এই যুবদল কমিটির আছে এবং ছোট ছোট এক একটি কমিটি করে সমগ্র দেবিদ্বারে ঘরে ঘরে আমরা আমাদের তারেক রহমান সাহেবের একত্রিশ দফা আমরা বিলি করা শুরু করবো আজকে থেকে। এখানে আমার সহযোদ্ধারা একটি কথা মনে রাখবেন, বাংলাদেশে গভীর ষড়যন্ত্র চলছে। আমাদের অঙ্গ সংগঠন যদি সত্যিকার অর্থে মাঠে নামে, কোন ষড়যন্ত্র বাংলাদেশের মাটিতে বিএনপির বিরুদ্ধে টিকবে না ইনশাল্লাহ। তারেক রহমান সাহেবের গতকালের নির্দেশ, বিগত কিছুদিন ধরে একটি কথা বলছে, ঐক্য ঐক্য ঐক্য। উনি তিন তিনবার এই কথাটি উচ্চারণ করেছে। ঐক্যের কোন বিকল্প নাই। ওনার যে আবেগপূর্ণ এক বক্তৃতা দিয়েছে, আমরা শত শত যারা নমিনেশনের জন্য ক্যান্ডিডেট হিসাবে দিয়েছিলাম, আমরা সহমত হয়েছি। উনি যাকেই নমিনেশন দিবে তার পক্ষেই আমরা কাজ করবো ইনশাআল্লাহ। কোন বিভেদ ছড়ানোর জন্য উনি নিষেধ করেছেন, বিএনপি বিএনপি বিরুদ্ধে যাতে কোন রকম দ্বন্দ্ব না সৃষ্টি হয়। ওনার কাছে সকলের আমল নামা আছেন। কে বিগত দিনে আন্দোলনে ছিলেন, আপনারা ছিলেন, আমরা ছিলাম, তাদেরই বিবেচনায় আনা হবে ইনশাল্লাহ। ঘাবড়ানোর কোনো কিছু নাই। আমরা কঠিন সময়ে ছিলাম, আর সুসময় আমাদের ঠেলে ফালাই দিবেন, এত নরম আমরা না।
দিয়ে ফেলতে হবে। আমরা যদি সরকার গঠন না করতে পারি, আমাদের ভবিষ্যৎ অন্ধকার। আমরা যদি সরকার গঠন না করতে পারি, তাহলে আমরা এই দল করে এই দলকে বাঁচানোর জন্য আমরা কি করলাম আমরা বুঝতে পেরেছেন আপনারা? এই দায়িত্ব আপনাদের। কোন অন্তদণ্ড থাকবে না এই বিএনপির দেবিদ্বারে। যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, মহিলা দল, প্রতিটি অঙ্গ সংগঠনকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে ইনশাল্লাহ।